আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি শ্রেণীকক্ষে একটা প্রশিক্ষিত বিমান দুর্ঘটনা ঘটে। মানে এই বিমানটা ছিল অনেক পুরাতন, 20-30 বছর আগেকার বিমান। সেই বিমানে প্রশিক্ষণ দিচ্ছিলেন। তো প্রশিক্ষণ দেওয়ার সময় বিমানের দুর্ঘটনা হয়। তো পাইলট তিনি চেয়েছিলেন যে ফাঁকা কোনো জায়গায় বিমানটা যেন ফালানো যায়, সে চেষ্টার কারণে তিনিও মারা গেছেন। তাছাড়া তিনি ইচ্ছা করলে প্যারাশুট নিয়ে উড়ে যেতে পারতেন। ওই শ্রেণী কক্ষের অনেক ছাত্রীরা হতাহত হয়েছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো তৎক্ষণিক আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হসপিটালে যান আহতদেরকে দেখার জন্য। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, বিশেষ করে বিএনপিরা বেশি বিরোধিতা করছে, কেন যেতে হবে, রাজনীতি করতে গেছে, ফটো সেশন করতে গেছে, অনেক কিছু। আমিরে জামাতের বিরুদ্ধে অনেক কিছু তারা এরকম প্রচার চালানো শুরু করলো। তো এরপর তখন দেখা গেল যে বিএনপি নেতা এনে এবং রুহুল কবির রিজভী আমিরে জামাতের চাইতে বেশি লোকবল নিয়ে, দলবল নিয়ে হসপিটালে যাচ্ছেন। তখন বিএনপিরা চুপ হয়ে গেল, ছাত্র দলেরা চুপ হয়ে গেল এবং ছাত্র দলের নেতাকর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করেছিল আমিরে জামাতকে, সেখানে গণ্ডগোল সৃষ্টি করে ফেলতেছিল। রাকিব নিজে উপস্থিত থেকে, তো পারেনি। কেন পারেনি সেটা আমি বলতেছি আপনাদের। তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যাওয়াতে নাকি রুগীদের ক্ষতি হয়েছে, সেখানে চিকিৎসার ব্যাঘাত ঘটেছে, এটা রাজনীতি করার জায়গা না, এটা ফটো সেশন করার জায়গা না, ফটো সেশন করার জন্য দুই চারটা ভোট পাওয়ার জন্য নাকি জামাতের আমির সেখানে গিয়েছে। আর বিএনপির নেতারা কি কারণে তাহলে গিয়েছে? বিএনপির নেতাদের কথা পরে বলতেছি। তো এখন আপনাদের বলি যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একজন এমবিবিএস ডাক্তার, তার নিজস্ব হসপিটাল আছে। তো একজন এমবিবিএস ডাক্তার যদি সেখানে যায় তাহলে রুগীদের জন্য ভালো হবে না খারাপ হবে? এ একটা কথা। আর একটা কথা হলো, সারা বাংলাদেশের ডক্টরদের একটা সংগঠন আছে, এটা হয়তো যারা ডাক্তারি করেন তারা জানেন বা পড়তেছেন তারাও জানবেন। সারা বাংলাদেশের ডাক্তারদের নিয়ে একটা সংগঠন আছে, সব কিছুরই সংগঠন থাকে, আইনজীবীদের সংগঠন আছে বা পেশাজীবীদের সংগঠন আছে, শ্রমিকদের সংগঠন, সব পেশার সংগঠন আছে। তো ডাক্তারদের নিয়েও একটা সংগঠন আছে, ওই সংগঠনের নাম হচ্ছে ন্যাশনাল ডক্টরস ফোরাম। বাংলাদেশের বড় বড় যতগুলো ডাক্তার আছে সব ডাক্তারদের নিয়ে এই সংগঠন। এই সংগঠনের সভাপতি হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাত যদি ওই ডাক্তারদের একটা কথা বলে তারা সেটা মানতে বাধ্য।
কারণ ওই সংগঠনের সভাপতি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ওখানে যাওয়াতে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? আচ্ছা, এরপর দেখেন jamaateislami এমন একটা সংগঠন, সেটা হাসিনার আমলে হোক আর এই আমলে হোক, আপনারা দেখেছেন যে এরকম যত দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশের মধ্যে এই আগুনের ঘটনা তো আজকে প্রথম না, এর হাসিনার আমলে সবচাইতে বেশি আগুনের ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে এরকম বাজার পুড়ে দেওয়া হয়েছে বিল্ডিং করার জন্য। তারপরে কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে এরকম আগুন লাগলো, অনেকে মারা গেল। তো তখন তো অন্য কোনো দলকে দেখা যায়নি। বিশেষ করে হাসিনার আমলে যেগুলো দুর্ঘটনা হয়েছে সেখানে বিএনপির কোনো নামগন্ধ ছিল না। বিএনপির আর নিজেদের জীবন বাঁচাতে তাদের কষ্ট হয়ে যাচ্ছিল, তারা কিভাবে এখানে আসবে। jamaateislami প্রত্যেকটা দুর্ঘটনায় তারা অংশগ্রহণ করেছে এবং সাহায্য সহযোগিতা করেছে। আপনারা এর আগে দেখেছেন যে চট্টগ্রামে যে বড় দুর্ঘটনাটা ঘটলো, এস আলমের ইয়ে নাকি কোনো এক ফ্যাক্টরি চীনের গুদামে না কোথাও জানে একটা বড় দুর্ঘটনা ঘটলো, সেখানে jamaateislami এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সেখানে উপস্থিত থেকে সাহায্য সহযোগিতা অনুদান দিয়েছে। তো বিএনপির নেতাকর্মীরা তো ওই হাসিনার আমলে কিছুই দিতে পারেনি, এখন হয়তো যাচ্ছে, অনুদান হয়তো কিছুটা দিচ্ছে। তো আমিরে জামাত সেখানে গিয়ে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। এবং আমিরে জামাত সেখানে লোক দেখানোর জন্য যায়নি রে ভাই, আমিরে জামাত রাজনীতি করার জন্য যায়নি, আমিরে জামাত ফটো সেশন করতে যায়নি। তার প্রমাণ, চাক্ষুষ প্রমাণ এখনই দেখেন, এই দেশ স্বাধীনের পরে দেখেন বাংলাদেশে যতগুলো শহীদ হয়েছে, ছাত্ররা, শ্রমজীবী মানুষ যারা যারা শহীদ হয়েছে, সবগুলো শহীদ পরিবারে বাংলাদেশে যত শহীদ প্রত্যেকটা জেলা উপজেলা প্রত্যন্ত গ্রাম পর্যন্ত jamaateislami পৌঁছে গেছে এবং শহীদ পরিবারদের সর্বপ্রথমে 2 লক্ষ টাকা করে অনুদান দিয়েছে। এর কিছু পরে আবার 2 লক্ষ টাকা করে, 4 লক্ষ টাকা করে অনুদান দিয়েছে jamaateislami। jamaateislami photo session যদি করতে যেত তাহলে ফটো তুলে চলে আসতো না, jamaateislami তাদেরকে টাকা দিয়েছে। এবং গতকালকের ঘটনা, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই শিক্ষার্থীরা আহত নিহত হয়েছে, এদেরকে ফ্রি চিকিৎসা করার জন্য এবং রক্তদানের জন্য ইসলামী ছাত্র শিবিরকে রক্তদানের জন্য আদেশ দেওয়া হয়েছে। এবং জামাতে ইসলামের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন ইবনে সিনা হসপিটাল, এবং এছাড়াও অনেকগুলো বেসরকারি হসপিটাল আছে জামাতে ইসলামের। তো সেগুলোতে এই সব ছাত্রছাত্রীদের জন্য ফ্রি চিকিৎসার জন্য বলে দেওয়া হয়েছে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসেন, ফ্রি চিকিৎসা। jamaateislami কি শুধু এটা মুখে কথা বলেছে? না, এই জুলাইয়ে যারা আহত হয়েছে, যারা ইবনে সিনাতে ভর্তি ছিল, তাদের এক একজনের হচ্ছে বিল হয়েছিল 24 লাখ, কারো 32 লাখ, কারো 40 লাখ টাকা পর্যন্ত। সেই সবগুলো মওকুফ করে দিয়েছে jamaateislami।
jamaateislami শাসন করতে যায়নি। আপনারা এর আগে দেখেছেন যে পঞ্চগড়ে নৌকা ডুবিতে হিন্দু সম্প্রদায়ের লোকজন মারা গেছে, 70-72 জন লোক মারা গেছিল নৌকা ডুবিতে। তো সেখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাজির হয়ে ওই পরিবারের দায়িত্ব নিয়েছেন, অনেকগুলো পরিবারের দায়িত্ব নিয়েছেন, একটা শিশুর দায়িত্ব নিয়েছেন। সেই শিশুকে নিয়ে আবার আমিরে জামাত সেখানে সমাবেশ করেছে, আপনারা দেখছেন কোলে ছিল সেই শিশু, তার নাম হচ্ছে দীপু। তো জামাতে ইসলামী কি ফটো সেশন করতে গেছে নাকি প্রকৃত উপকার করতে গেছে? সেখানে উপকার করতে গেছে। আমিরে জামাত যখন ওখানে গিয়েছিল, আপনারা জানেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখন পঞ্চগড়ে এই অনুদানটা দিয়েছে, এটা শুধু বাংলাদেশে না, এটা বহির্বিশ্বে পর্যন্ত পৌঁছে গেছিলো এবং হিন্দুরা বাধ্য হয়েছিল এটা নিয়ে পোস্ট দিতে। শেখ হাসিনার বিরুদ্ধে তারা পোস্ট দিয়ে আমিরে জামাতে প্রশংসা করেছিল যে এরকম নেতা যদি আমরা সামনেতে যদি আমরা নির্বাচিত করতে পারি তাহলে আমাদের দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাবে। ওখানে আমিরে জামাত সবগুলো পরিবারকে অনুদান দিয়েছেন এবং অনেকগুলো পরিবারের দায়িত্ব নিয়েছেন। শুধু দায়িত্ব নিয়ে থেমে যায়নি, সেটা তো আজ থেকে 2 বছর আগের কথা। আমিরে জামাত এখনও প্রত্যেক মাসে তাদের বাড়িতে এই টাকা পয়সা পৌঁছে দেয় যাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই যে হসপিটালে দেখা করতে গিয়েছে, এখানে ফটো সেশন করতে যায়নি, এখানে উপকারের জন্যই গেছে। যেহেতু ন্যাশনাল ডক্টর ফোরামসের সভাপতি আমিরে জামাত, তিনি কোনো হুকুম করলে সব ডাক্তাররা সেটা মানতে বাধ্য, সে যে কোনো ডাক্তার হোক, যে কোনো বেসরকারি এবং হোক এবং প্রাইভেট হোক, যে কোনো হসপিটালে আমিরে জামাতের কথা শুনতে বাধ্য। এবং আমিরে জামাত নিজেও একজন এমবিবিএস ডাক্তার, তো একজন ডাক্তার সেখানে গেলে আমি মনে করি না যে কোনো ক্ষতি হয়েছে। এখন আসি bnp নেতা যে 2-3 জন নেতা দেখা করতে গেল, তারা কি এমবিবিএস ডাক্তার? বা তারা ওখানে ভিড় করতে গেল কেন? এটা কি bnp নেতাদের বা বিএনপির যে ছাত্র দলের ভাইয়েরা এটা নিয়ে মানে ফেসবুক মাতাচ্ছেন, তাদের কি কোনো উত্তর আছে? না, উত্তর নেই। তো jamaateislami এই দলটাই হচ্ছে কল্যাণের দল, আর অন্যান্য যেগুলো দল দেখেছেন তারা হচ্ছে চাঁদাবাজি, এসে হ্যান ত্যান, তাদের অনুদানও নেবেন না রে ভাই। এই অনুদান দেখবেন হয়তো কারো থেকে মেরে নেওয়া টাকা, কারো থেকে আবার হয়তো ছিনতাইয়ের টাকা, না হলে কোনো চাঁদাবাজের টাকা। এগুলো টাকা দিয়ে যদি আপনার কিছু করতে যান হবে না, আপনার জীবনে কল্যাণ আসবে না। আর jamaateislami যেগুলো পরিবারে অনুদান দিয়েছে, যেগুলো জাকাতের টাকা যাদের দিয়েছে, তারা সুখী সমৃদ্ধ হয়েছে, তারা ধনী হয়েছে। 2-3 বছর পর তারা আবার জাকাত দিয়েছে। এরকম পরিবারও আছে বাংলাদেশে, অসংখ্য পরিবার, কারণ এটা হচ্ছে হক হালাল টাকা। তো প্রিয় দর্শক, এখন আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম যে আমিরে জামাত ওখানে যাওয়াতে যে পুরা রাজনৈতিক অঙ্গনে বা সুশীলেরা আমিরে জামাতের বিরোধিতা করতেছে, তো আপনাদের কাছে কি মনে হয়েছে যে আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, আপনাদের কাছে কি মনে হয়েছে যে আমিরে জামাত সেখানে গিয়ে ভুল করেছে নাকি ঠিক করেছে? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।